প্রোফাইল রিকমেন্ডেশনে দুইটা ভায়োলেশন থাকার পরও মনিটাইজেশন অ্যাভেলেবেল আছে, কিন্তু সেটা করার জন্য বা সেটা এনাবল থাকার জন্য কি কি করতে হবে সেটা আমি দেখাবো। আমার প্রোফাইলের রিকমেন্ডেশনে দুইটা ফ্ল্যাগ, একটা হচ্ছে প্রোফাইল হ্যাজ সাম ভায়োলেশন, আরেকটা হচ্ছে ফ্ল্যাগেড কন্টেন্ট। এই দুইটা প্রবলেম আমি দেখাচ্ছি। এই যে দেখুন আমার প্রোফাইলটা এরকম প্রবলেম থাকার পর আমার স্ক্রিনটা টাইমটা শেয়ার শুরু করবে, টাইমটা শুরু করেন আমি স্ক্রিন রেকর্ড করে আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনাদেরও চাইলে এভাবে প্রোফাইলের রিকমেন্ডেশন থাকার পর মনিটাইজেশন এনাবল রাখতে পারবেন। তো আজকে দেখাবো কি করলে এই এই সমস্যা থেকেও আপনার মনিটাইজেশন থাকবে। তো চলুন মূল কাজটি শুরু করি। তো প্রথমে আপনি ফেসবুকটা ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পর আপনার প্রোফাইলের উপরে দেখবেন ড্যাশবোর্ডের লোগোটা, সেটার উপর ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে পারফরমেন্স কত, পারফরমেন্স আপনার প্লাস হচ্ছে কিন্তু সব গ্রিন। এবং আমি নিচে চলে যাচ্ছি। এখানে আসার পর আমি দেখাবো এখানে মনিটাইজেশন। আমি প্রথমে আমার প্রোফাইল রিকমেন্ডেশনে দেখাচ্ছি। তো এখানে দেখেন আমার প্রোফাইল রিকমেন্ডেশনের যে দুইটা ইস্যু আছে, একটা হচ্ছে প্রোফাইল হ্যাজ সাম ভায়োলেশন, আর একটা হচ্ছে ফ্ল্যাগ কন্টেন্ট ভায়োলেশন। তো আপনারা আমার টাইম দেখেন, আমার স্ক্রিনের যে টাইমটা আটটা আঠারো বাজে মুহূর্তে, আপনারা আমার স্ক্রিনটা ফলো করবেন টাইমটা। এখন দেখেন আমি এখানে চলে আসলাম, এখানে আমার বা এক ঘন্টা আগে যে ফ্ল্যাগ কন্টেন্টটা এসেছে সেটা এক ঘন্টা আগে। তো এই দুটো ইস্যু থাকার পরে আমি এখন মনিটাইজেশনটা ক্লিক করে দেখাচ্ছি, আমার মনিটাইজেশন এনাবল আছে। তো আপনারা দেখেন মনিটাইজেশন, দেখেন monetization status earning good, earning get job, you are available earning money from your content. তারপর এখানে দেখেন আমার তিনটেই এনাবল আছে, স্টার আর রিলস অ্যান্ড অ্যাড এবং ইনস্ট্যান্ট অ্যাড। এখানে সবকটাই আছে, আমার এখানে সব ওকে আছে। আমি টাইমটা আপনার ফ্লো করে স্ক্রিনে কোনো কাটকুট করছি না। আমি এখন প্রসেসটা আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? প্রসেসটা শুধু আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এখন আমি আসবো, একটি মেসেজ দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মেসেজটা দেবো কন্টেন্ট ক্রিয়েটর স্টুডিও থেকে। তো এখানে আসার পর আপনি নিচে দেখতে পারবেন গিভ ফিডব্যাক, ফিডব্যাক এখানে ক্লিক করে দেবেন। এখানে তিনটা অপশন পাবেন। এখানে টেল আস মোর, এটার উপর ক্লিক করে আপনি লিখে দিবেন যে লেখাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়েছি সেই ডিসক্রিপশন বক্স থেকে কপি করে এখানে লিখে দেবেন এবং ইয়েসে ক্লিক করে দেবেন, I need support. তো এখানে সেই লেখাটা এখানে কপি করে দেবেন, যে লেখাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আমি এখানে কপি পেস্ট করলাম, কপি পেস্ট করে আমি এখানে সাবমিটটা দিয়ে দিব। এই সাবমিটটা দেওয়া দেওয়ার জন্য আপনি সবসময় ফেসবুক থেকে মনিটাইজেশন এনাবল করে টাকা ইনকাম করতে পারবেন, কোনো রকম ইস্যু বা পলিসি থাকার পরও। তো আমি এখন দেখেন এখানে thank you দিয়ে দিয়েছে আমাকে, তো আমি এই কাজটা করেছি। তো আশা করবো আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। এবং যারা অনেকে আছে আমার ভিডিওতে প্রমাণ চাই, তো প্রমাণ চাওয়ার জন্য আপনি আমার ভিডিওর স্ক্রিনের যে টাইমটা আছে সেই টাইমটা ফলো করলে আপনারা কমেন্ট করা থেকে বিরত থাকবেন। এবং আমি যে ভিডিওগুলো দিচ্ছি একশো পার্সেন্ট প্রমাণিত এবং সংরক্ষিত, কোনো প্রকার কাটকুট করে দেয়নি। আশা করি আপনারা বুঝতে সুবিধা হবে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন।